ভিনিসিয়াস জুনিয়রের সম্ভাব্য ব্যালন ডি'অর জয়টি ব্রাজিলের ফুটবল ইতিহাসে একটি বিশেষ মুহূর্ত হতে চলেছে। এর আগে ব্রাজিল থেকে সর্বশেষ ব্যালন ডি'অর জয় করেছিলেন কাকা 2007 সালে। সেই থেকে 17 বছরের ব্যবধানে ব্রাজিলের আর কোনো খেলোয়াড় এই পুরস্কার জেতেনি। এবার সেই শূন্যতা পূরণ করতে যাচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র এবং এই অর্জনটি ব্রাজিলের ফুটবল ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার প্রতিবেদন অনুযায়ী, ভিনিসিয়াসের এই পুরস্কার পাওয়ার পেছনে রয়েছে তার অসাধারণ পারফরম্যান্স এবং রিয়াল মাদ্রিদের হয়ে গত মৌসুমে তার দুর্দান্ত অবদান। বিশেষ করে চ্যাম্পিয়ন লিগ এবং লা লিগায় তার অসাধারণ গোল করা, গোলের সুযোগ তৈরি করা এবং ম্যাচ নির্ধারণী মুহূর্তে দলে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তাকে ব্যালন ডি'অর জয়ের জন্য অন্যতম প্রধান দাবিদার করে তুলেছে। মার্কার মতে, ভিনিসিয়াস শুধু নিজের দক্ষতা দিয়েই নয়, তার নেতৃত্ব, ক্রমাগত উন্নতি এবং রিয়াল মাদ্রিদকে শীর্ষ পর্যায়ে নিয়ে যাওয়ার যোগ্যতার জন্য এই পুরস্কার পেতে যাচ্ছেন তিনি। রদ্রি বা বেলিংহামের মতো অন্যান্য প্রতিদ্বন্দ্বী থাকলেও ভিনিসিয়াসের গত মৌসুমের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে তার অসাধারণ পারফরম্যান্স এবং ধারাবাহিকতা তাকে এগিয়ে রেখেছে। এটি শুধু ব্রাজিলিয়ান ফুটবলের জন্য নয়, ভিনিসিয়াসের ক্যারিয়ারের জন্য একটি বিশাল মাইলফলক হিসেবে বিবেচিত হবে।